নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, রাত্রিবেলায় বিছানায় বসে দুটো শব্দ বলে দিন, টাকা আসবে হু হু করে ঝড়ের গতিতে। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি jyotishi dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, জীবনে বাঁচতে গেলে টাকার প্রয়োজন। টাকা ছাড়া কোনো মানুষ একটা পাও চলতে পারে না। আপনি যেখানেই যাবেন, যা কিছু করবেন, যা ইচ্ছে তাই করবেন, যদি আপনার হাতে টাকা পর্যাপ্ত পরিমাণে না থাকে আপনি কিছুই করতে পারবেন না। আপনি প্রচুর চেষ্টা করবেন। দর্শক বন্ধু, আমি আমার অনেক ভিডিওতে বলে রেখেছি যে যদি আপনি গ্রহগত সাপোর্ট না পান তাহলে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না। আজকের টোটকা, যে টোটকার মাধ্যমে আপনার বুধ, আপনার শুক্র, আপনার চন্দ্র, এই তিনটে গ্রহকে বলবান করবে, বলবান করে আপনাকে করে তুলবে একজন ধনী ব্যক্তি। চলুন পুরোপুরি বিশ্লেষণটা জেনে নেওয়া যাক। কি করতে হবে? প্রথমত কয়েকটা জিনিস আপনাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা সাদা রঙের রুমাল। এই সাদা রঙের রুমাল আপনাকে যদি আপনার বাড়িতে একদম ফিট সাদা রঙের রুমাল, এই সাদা রঙের রুমালটা যদি আপনার বাড়িতে নতুন থেকে থাকে ভালো, না হলে আপনাকে দোকান থেকে কিনে নিতে হবে। সাদা চন্দ্রের প্রতীক, আপনার মনের যে স্থিরতা, আপনার মনটাকে যে শান্ত করে রাখবে, আপনি যে সঠিক পথে পরিচালিত হবেন, যার ফলে আপনি অর্থ ইনকাম করতে পারবেন, নিজের ব্যাংক ব্যালেন্সটাকে 100% বাড়িয়ে নিতে পারবেন। আজকে আপনার বাড়ি নেই, বাড়ি হবে। আজকে আপনার গাড়ি নেই, মানে চার চাকা, ফোর হুইলার হবে। আপনি বিদেশ ভ্রমণ করতে পারছেন না, আপনার বিদেশ ভ্রমণ হবে।
আপনি লটারির টিকিট কাটছেন তাতেও ফেলিওর, শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন তাতেও ফেলিওর, অবশ্যই উইন করবেন। আপনার যে ফাটকা ইনকাম, ফাটকা ইনকাম সবার থাকে না, ফাটকা ইনকামের যে যোগটা, আজকের টোটকা এই ফাটকা ইনকাম এবং যে আমরা যে রেগুলার বেসিসে ইনকাম করে থাকি, অর্থাৎ ব্যবসা করে, চাকরি করে, পরিশ্রম করে, মেহনত করে, রেগুলার এবং ইররেগুলার, যেটাকে আমরা ফাটকা ইনকাম বলে থাকি, লটারি থেকে, শেয়ার মার্কেট থেকে, এইসব ক্ষেত্রে দুটো দিককে স্ট্রং করবে আজকের এই টোটকা, আজকের এই ভিডিও। তাহলে একটা সাদা রঙের রুমাল রাখলেন, তার সাথে সাথে মিছরি, যে মিছরি আমরা খাই এবং মিছরি শরবত করে খাই, সেই মিছরি কতটা পরিমাণ পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। তার সাথে সাথে কি নেবে না, একটা সবুজ রঙের ছোট এলাচ, ছোট্ট সবুজ রঙের ছোট এলাচ মিছরি নেবে, একটা এলাচ নিতে হবে, অবশ্যই যেন ফুটো ফাটা পোকা খাওয়া যেন না হয়, নিখুঁত একটা এলাচ। এই ক্রিয়াটা শুধুমাত্র বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার অথবা সোমবার, এই 4 দিনের মধ্যে যে কোনো একদিন করতে পারবে। কি করবে না, রাত্রিবেলায় তোমার সারা দিনের কাজ কর্ম সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, হাত পা মুখ ভালো করে ধুয়ে নিয়ে তুমি বিছানায় বসবে। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসলে সাদা রঙের রুমাল নিজের কাছে নিয়ে নিয়েছো, মিছরি দানা নিয়ে নিয়েছো এবং একটা সবুজ ছোট এলাচ নিয়ে নিয়েছো। কি করবে? পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বিছানায় বসেছো, বিছানায় বসে সাদা রঙের যে রুমালটা আছে সেই সাদা রঙের রুমালটাকে নিজের মাথার উপর পুরো দিয়ে দাও। নিজের মাথার উপর সাদা রঙের রুমালটাকে দিয়ে, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, যেই এই ক্রিয়াটা করবে, নিজের ডান হাতের তালুতে এক চা চামচ, দরকার হয় একটা চামচ নিয়ে নেবে, এক চা চামচ মিছরি নিজের ডান হাতের তালুতে দিয়ে দাও। তার সাথে সাথে কি বলেছি, একটা সবুজ রঙের ছোট এলাচ নিজের ওই মিছরির উপরে এলাচটাকে রেখে দাও। রেখে দিয়ে একটা মন্ত্র একটু পরে স্ক্রিনে দেখাবে, যে মন্ত্রটা তোমাকে 33 বার জপ করতে হবে, যে এই ক্রিয়াটা করে এই মন্ত্র বলবে তার জীবনে কোনোদিন দারিদ্রতা বলে এই যে শব্দটা থাকবে না। বাংলা ডিকশনারিতে, বাংলা অভিধানে যত শব্দ থেকে থাকুক, কোনো ব্যক্তির জীবনে যে ব্যক্তি নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 যেই এই ক্রিয়া করে এই মন্ত্র এতটাই শক্তিশালী, প্রভাবশালী, সুদূর বিস্তৃত যে এই মন্ত্র উচ্চারণ করবে তার জীবনের যে ডিকশনারি, তার জীবনের যে অভিধান, সেখান থেকে দারিদ্রতা নামক শব্দটি সারা জীবনের জন্য কেটে ফাঁক হয়ে যাবে। কোনো দিন দারিদ্রতা তাকে স্পর্শ করতে পারবে না। মন্ত্রটা একটু পরে স্ক্রিনে দেখাবে। মন্ত্রটা জপ করা হয়ে গেলে 33 বার তুমি কি করবে, নিজের ডান হাতের তালুতে যে এক চা চামচ মিছরির দানা আছে এবং সবুজ রঙের ছোট এলাচ আছে, সেটাকে চিবিয়ে খেয়ে নেবে। চিবিয়ে খাওয়ার পর তোমার মাথার যে সাদা রঙের রুমালটাকে রেখে এই ক্রিয়াটা করছো, ওই সাদা রঙের রুমালটাকে যে বালিশে তুমি শোও সেই বালিশের উপর ওই সাদা রঙের রুমালটাকে রেখে তুমি রাত্রেবেলায় ঘুমিয়ে পড়বে। যেদিন যেদিন করতে বলেছি, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার অথবা সোমবার, এই 4 দিনের মধ্যে যে কোনো একদিন রাত্রিবেলা বিছানায় বসে করছো, কিন্তু করতে হবে টানা পর পর 5 দিন। টানা পরপর 5 দিন একইভাবে ওই এক চা চামচ মিছরির দানা এবং একটা করে সবুজ রঙের ছোট এলাচ। রাত্রেবেলায় এইখানটা ভালো করে একটু দর্শক বন্ধু প্রত্যেককে বলবো মন দিয়ে শোনার জন্য, যে রুমালটাকে মাথায় রেখে মন্ত্র জপ করলে বা ক্রিয়াটা করলে, সেই রুমালটাকে বালিশে রেখে সারারাত্রি ঘুমোলে, সারারাত্রি ঘুমানোর পর সেটাকে আবার পাট করে তুমি তোমার বালিশেই রাখতে পারো বা বিছানায় রাখতে পারো। যদি মনে হয় যে বালিশ বা বিছানাটা কেউ গোছ করতে গিয়ে বা পরিষ্কার করতে গিয়ে ওই রুমালটাকে ছুঁয়ে দিতে পারে, তাহলে তুমি অন্য কোথাও ওই রুমালটাকে সুন্দর করে পাট করে তুলে রাখবে। পরপর 5 দিন করতে বলেছি, তাহলে প্রথম দিন করলে, আমি ধরে নিচ্ছি এটা শুক্রবার থেকে শুরু করেছো, তাহলে শুক্রবার করলে, তারপরে যখন তুমি ঘুম থেকে উঠছো হয় বিছানায় বালিশে রাখলে, নাহলে অন্য জায়গায় তুলে রাখলে। পরের দিন দ্বিতীয় দিনে যখন করবে, ওই রুমালটাকে পুরো খুলে নিয়ে মাথার উপর রেখে ক্রিয়াটা করবে। মিছরির দানা এলাচ খাওয়া শেষ, রুমালটাকে বালিশে রেখে বিছানায় ঘুমাবে, আবার গোছ করে তুলে রেখে দেবে। পরের দিন তৃতীয় দিনে একইভাবে রুমালটাকে মাথায় রাখবে, রেখে করবে, বালিশে রেখে ঘুমোবে। চতুর্থ দিন পঞ্চম দিন একইভাবে একই প্রসেসে।
5 দিন হয়ে যাবার পর 6 দিনের বেলায় কি করবে, রুমালটা তাহলে 5 দিন পর্যন্ত ওইভাবে করলে, তারপর রুমালটাকে বলেছি বালিশে অথবা বিছানায়, যদি মনে হয় যে কেউ ছুঁয়ে দিতে পারে অন্য কেউ, তাহলে কোনো একটা জায়গায় তুলে রাখতে বলেছি সুন্দর করে পাট করে, সেইখানে আছে। তাহলে 6 দিনের মাথায় বা 6 দিনের বেলায় ধরে নাও আমি শুক্রবার থেকে করছো, তাহলে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার পর্যন্ত এই ক্রিয়াটা একইভাবে করলে, বুধবার দিন সূর্যাস্তের পর সন্ধ্যার পর যে কোনো সময়ে কি করবে, ওই রুমালটাকে হাতে করে নিয়ে গিয়ে তোমার বাড়ির কাছাকাছি বা দূরের যে কোনো জায়গায়, কোনো কাঁটা গাছ নয়, এই রকম কোনো গাছের ডালে ওই রুমালটাকে, তুমি ধনবান ব্যক্তি হয়েছো, তোমার কাছে প্রচুর পরিমাণে টাকা পয়সা ধন দৌলত এসেছে, তুমি বাড়ি গাড়ির মালিক হতে সক্ষম হয়েছো, এই রকম মনোকামনা জানিয়ে গাছের ডালে ওই রুমালটাকে বেঁধে দিয়ে চলে আসবে। পেছন ফিরে তাকাবে না, কেউ ডাকলেও তার ডাকে সাড়া দেবে না। আবারও এই শেষের অংশটা একটু রিপিট করে দিচ্ছি। 6 দিনের মাথায় সূর্যাস্তের পর সন্ধ্যার পর তোমার বাড়ির নিকটে বা পার্শ্ববর্তী কোনো বা দূরে কাঁটা গাছ নয়, এইরকম কোনো গাছের ডালে রুমালটাকে নিজের যে কথাগুলো বললাম বলে রুমালটাকে গাছের ডালে বেঁধে দিয়ে পেছন ফিরে তাকাবে না, কেউ ডাকলেও সে ডাকে সাড়া দেবে না, তুমি বাড়ি চলে আসবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে হেরুবৎপন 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 হেরুবৎপন। অত্যন্ত শক্তিশালী মন্ত্র এবং প্রচুর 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 গোপনীয় মন্ত্র। এ মন্ত্র কয়েক লক্ষ বছর আগে রচনা করে গেছে, সেই মন্ত্র আজকে আমি তোমাদের হাতে তুলে দিলাম। যে কোনো ব্যক্তি প্রয়োগ করে দেখো, তোমার জীবনে টাকা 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 ছাড়া তুমি মাটিতে হাত দেবে মাটি টাকা হয়ে যাবে। এতখানি এই মন্ত্রের অত্যন্ত ক্ষমতা এবং এই টোটকা এতটাই শক্তিশালী। এরপরেও যদি কারোর কোনো অসুবিধে থেকে থাকে অবশ্যই আমাকে মেসেজ করো, বাট অলওয়েজ আমি বলি যে WhatsApp message, WhatsApp consultation, paid consultation. এছাড়াও আমাকে ফেসবুক এবং ইনস্টাতে Jyotish Guru Dronacharya and @jyotish guru Dronacharya এই নামে সার্চ করে ফলো করো, ফলো করে মেসেজ করো, ধৈর্য ধরো, অবশ্যই উত্তর পাবে। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসি বজায় থাক, সর্বোপরি জয়ী হোক, জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।